যে কালীগঞ্জ বিধানসভা নির্বাচনের পরে তৃণমূলের জয়োল্লাসের থেকে বোমা মেরে একটা ছোট্ট শিশুকে খুন করা হয়েছে।
স্বাভাবিক মূল্য বৃদ্ধি কি কারণে গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে কি কারণে?
অবিলম্বে খুনিদেরকে ধরতে হবে, এক নম্বর দাবি।
দাও।
দুই হচ্ছে, আপনারা জানেন যে আগামী ন তারিখে গোটা দেশের ব্যাংক, বিমা, রেল, দেশের গণতন্ত্র, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের সংবিধান সবগুলোকে বিনষ্ট করার দায়িত্ব নিয়েছে আমাদের দেশের সরকার, কেন্দ্রের বিজেপি সরকার, আর তাকে ইমপ্লিমেন্ট করছে রাজ্যের সরকার।
বিরুদ্ধে সংগ্রাম, আমাদের সংগ্রাম,
ফলে এই দুই সরকারের বিরুদ্ধে আগামী নয় তারিখে নয় জুলাই সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট, সেই ধর্মঘটের সমর্থনে সাধারণ মানুষের কাছে আমরা দাবি নিয়ে আজকে মিছিল করছি।
আগামী নয় জুলাই গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। আগামী নয় জুলাই গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন।
গতকাল দেখা গেছে যে তৃণমূলের বিধায়ক আক্রান্ত নাবালিকার বাড়িতে আসছিল এবং টাকা দেওয়ার উদ্দেশ্যেই আসছিল, কিন্তু দেখা গেছে যে সেই টাকা নাবালিকার মা প্রত্যাখ্যান করেছে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। লড়াই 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 লড়াই,
না, এটাই তো যে সব সব মায়ের যন্ত্রণাকে টাকা দিয়ে কেনা যায় না।
লড়াই করে
তৃণমূল মানে হচ্ছে মানুষের কষ্ট, মানুষের দুঃখ, মানুষের যন্ত্রণা।
ইনকিলাব জিন্দাবাদ,
সন্তান হারানোর যন্ত্রণাকে যারা টাকা দিয়ে কিনতে চায় তাদেরকে তামান্নার মা কেন, গোটা বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করা উচিত।
ইনকিলাব জিন্দাবাদ। আগামী আঠাশ তারিখ কালীগঞ্জের সমাবেশে দলে দলে চলবে।
এবং আগামী দিনে গোটা বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে এই কারণে এরা টাকার বিনিময়ে সবকিছু এরা বিনিময় করতে চায়।
আগামী আঠাশ তারিখে কেন্দ্রীয় সমাবেশে দলে দলে চলবে।
টাকা দিয়ে বিনিময় হয় না, টাকা দিয়ে সন্তান হারানোর শোক কেনা যায় না।
আগামী আঠাশ তারিখ কালীগঞ্জের সমাবেশে দলে দলে চলবে।
পাশাপাশি মহিলা বলেছে যে আমি বিশ লাখ টাকা দেবো, আমার মা মেয়েকে ফেরত।
মস্ত কমরেড মোহাম্মদ সেলিমের সমাবেশে দলে দলে চলবে।
হ্যাঁ, তাই তো, তুমি আমার সন্তানকে ফেরত দাও, টাকা টাকা দিয়ে একজন সন্তানকে কিনে দেয়? একটা সন্তানকে কখনো টাকার বিনিময়ে আপনি সন্তানের, পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট পিতার কাঁধে সন্তানের লাশ, পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট মায়ের বুক খালি করে সন্তানের লাশ।
আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। আগামী নয় জুলাই গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন।
ফলে সেই লাশ দিয়ে তারা রাজনীতি করতে চায়, সেই সন্তানের কষ্টকে যারা টাকা দিয়ে কিনতে চায় তাদেরকে প্রত্যাখ্যান করবে আমার এই বাংলার মানুষ আগামী দিনে।
রুটি রুচির স্বার্থে আমাদের সংগ্রাম, রুটি রুচির স্বার্থে আমাদের সংগ্রাম।
আমি সবুজ দাস, সিপিআইএম পলিটিক্যাল সম্পাদক।
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।